রাসূলুল্লাহ নিজে রাষ্ট্রপতি, চার খলিফা রাষ্ট্রপতি, কিন্তু মুসলমানরা রাসূলের ইসলামী রাষ্ট্র, চার খলিফার ইসলামী রাষ্ট্রের ইতিহাস জানে, কিন্তু অনুসরণ করতে রাজি হয় নাই। না হওয়ার কারণে তিপ্পান্ন বছরের বাংলাদেশ ইসলামী শাসন কায়েম হয় নাই। যে সাবজেক্ট আমাকে দেয়া হলো, এই সাবজেক্ট হচ্ছে প্রিয় নবীর অনুসরণের সাবজেক্ট। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা আমাদের জন্য নফল না ফরজ? ফরজে কিফায়া না ফরজে আইন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করলে উম্মত হওয়া যাবে না। আল্লাহর জান্নাত পাওয়া এবং না পাওয়া ডিপেন্ড করবে, নির্ভর করবে রাসূলুল্লাহর আনুগত্যের উপরেই। قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসে সেই মূলত আমি নবী মুহাম্মদকে ভালোবাসে, আর যে আমার সুন্নাহকে জীবনে ধারণ করে ভালোবেসে জীবন কাটাবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে ঢুকবে। আমরা তো আল্লাহর জান্নাতে সবাই যেতে চাই, ঠিক না? এই যে আয়োজন আল্লাহর জান্নাত পাওয়ার জন্যই। আল্লাহর জান্নাতে যেতে হলে প্রিয় নবীকে অনুসরণ করা আবশ্যক, এটা ফরজ। قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة। প্রিয় নবীজি বলেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে অস্বীকারী সে জান্নাত পাবে না। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো আল্লাহর নবী, অস্বীকার কে করলো, কোন উম্মত অস্বীকারী? রাসূলুল্লাহ জবাব দেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমি নবী মুহাম্মদকে অনুসরণ করবে সেই হবে জান্নাতি, যে আমাকে অনুসরণ করবে না সে অস্বীকারী, তার কপালে জান্নাত নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার উপরে আপনার আমার জান্নাত নির্ভর করছে। অনুসরণ করবেন জান্নাত, অনুসরণ করবেন না জান্নাত মিলবে না।
দাবি করলেই হবে না আমি উম্মাত, দাবি করলেই হবে না আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, দাবি করলেই হবে না আমি আশিকে রাসূল, দাবি করলেই হবে না আমি সুন্নি। এগুলো দাবি করার বিষয় নয়। রাসূলকে অনুসরণ করে বাস্তব জীবনে এগুলো দেখানোর বিষয়। এজন্য প্রিয় নবী বলছে, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বা। রাসূলকে মানতে হবে, অনুসরণ করতে হবে। মনে মনে কেউ কেউ আবার ভাববেন, যাক তাহলে তো আমি রাসূলের সাথে জান্নাতে যাওয়ার মোটামুটি একটা ব্যবস্থা হইছে, কারণ আমি তো দাড়ি রাখছি। রাসূলের দাড়ি ছিল, আমারও দাড়ি আছে। রাসূল টুপি মাথায় দিতেন, আমিও টুপি মাথায় দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান পা দিয়ে মসজিদে ঢুকতেন, আমিও তো ঢুকি। উনি বুকে হাত বাঁধতেন অথবা নাভির নিচে, আমিও তো বাঁধি নামাজে। তো সুন্নাহ তো আমার ভিতরে আছে, পাঞ্জাবি, টুপি, পাগড়ি, পায়জামা, অনেক সুন্নাহ আমি মানি, তাহলে তো রাসূলের সাথে জান্নাতে আমি ঢুকবো, আপনি ভাবতে পারেন। প্রিয় ভাই, হ্যাঁ, যদি আপনার জীবনে রাসূলুল্লাহ সুন্নাহ পাওয়া যায়, আপনি সত্যিকার অর্থেই আহলে সুন্নাহ হন, তাহলে আপনাকে রাসূল বলছে কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে ঢুকবে, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি কি দাড়ি, টুপি, পাজামা, পাঞ্জাবি এটাকেই শুধু সুন্নাহ ভাবেন? এর বাহিরে কি সুন্নাহ নাই? সুন্নাহ কি জীবনে খণ্ডিত হবে নাকি পুরা জীবনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে জীবনের সব জায়গায়, বটম থেকে টপ পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত, পাকঘর থেকে সংসদ পর্যন্ত। আমরা থাকবো যেখানে রাসূলের অনুসরণ থাকা লাগবে সেখানে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাহিরে নিজের জীবনে সামান্যটুকু চলেন নাই, কোরআনের বাহিরে কোনো কথা তিনি বলেন নাই, ওহির বাহিরে বলতেন না, ওহির বাহিরে চলতেন না। রাসূল যেমন ওহী অনুসরণ করেছেন, সেই ওহী আমাদের কাছেও আছে না নাই? তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। প্রিয় নবীর ইসলাম হলো পূর্ণাঙ্গ, আল্লাহর ইসলাম পূর্ণাঙ্গ।
আর আমাদের জীবনে ইসলাম হলো অর্ধেক, কারো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইসলাম, কারো ফিফটি পার্সেন্ট, কারো সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহর এমন কিছু বান্দাও আছে যারা জীবনে একশো পার্সেন্ট ইসলাম মানতে রাজি হয়ে বসে আছে। ওই ইসলাম মানার পথে চলতে গিয়ে জেল জুলুম অত্যাচার যাই চালানো হোক, চুল পরিমাণ সরে না। পূর্ণ ইসলাম মানতে গিয়ে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যেত তারা রাজি হয়ে যায়।